প্রিয় দর্শক ও কৃষক বন্ধুরা, আজকে আপনাদের জন্য রয়েছে কমলা চাষের উপর বিশেষ একটি প্রতিবেদন। আমাদের দেশেও যে কমলা চাষ হচ্ছে, তা বিদেশ থেকে আমরা যে কমলাগুলো নিয়ে আসতাম, এখন বাংলাদেশে কমলা চাষ পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়। এই অসম্ভবকে সম্ভব করেছেন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা লেবুতলা গ্রামের রফিকুল ইসলাম। চাপাতলা গ্রামের রফিকুল ইসলাম উদ্যোক্তা এই দার্জিলিং কমলা চাষি। তিনি কিভাবে এই কমলা বাগান তৈরি করলেন তার সাফল্যের কথা জানব। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ, আমার হাতে পর্যাপ্ত পরিমাণ লেবু হয়েছে। দেখার আগে আমরা Gram Bangla চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, তার নিচের লাল চিহ্নটি স্থানটিতে ধ্বংস করে ফেলুন এবং পাশের বেল আইকনটা ক্লিক করেন, যেমন নতুন নতুন কোনো ভিডিও আনলে অবশ্যই অবশ্যই আপনি আগে লিঙ্ক পান এবং দেখতে পান। যাই হোক, বাংলাদেশে এই সর্বপ্রথম দার্জিলিং কমলা চাষ। যে কমলাগুলো আমরা এর আগে ইন্ডিয়া এবং বিভিন্ন চায়না থেকে আমদানি করা হতো, এখন আমাদের দেশে দেখতে পাওয়া যাচ্ছে। যেন মনে হয় ফুলের মতো ফুটে আছে। ঝিনাইদহ ডিস্ট্রিক্ট মহেশপুর উপজেলা চাপাতলা গ্রামের ভারতের সংলগ্ন, একেবারে ভারতের সাথে বললেই চলে, গা ঘেঁষে আছে অবস্থিত এই গ্রামটি চাপাতলা গ্রাম। তিনি সর্বপ্রথম এই নার্সারি শুরু করেন 2002 সাল হতে। সফলতার পর্যায়ে তিনি 2016 সালে আপনার সর্বপ্রথম দার্জিলিং থেকে এই কমলার ছোট চারা তিনি আমদানি করেন। অল্প পরিমাণ কিছু 200 মতো চারা তিনি নিয়ে আসেন।
তার পরবর্তীতে 4 বছর তিনি এই চাষের প্রায় 50 লক্ষ টাকা পরিমাণ তিনি লাভ করে। তিনি এটি 4 বিঘার উপর অবস্থিত, মানে 4 বিঘা চাষ করেন। সর্বপ্রথম 4 বিঘার উপরে এই চাষটা করেন। মানে এর মাঝামাঝি অন্যান্য লেবু আছে, কমলা ছাড়া অন্যান্য যে লেবুগুলো বাংলাদেশে সবচেয়ে পাওয়া যায় সেগুলো আছে। পাশে উনি 50 বিঘা পরিমাণ উনি একটা জায়গায় এই কমলার বাগান উনি তৈরি করেছে। যারা আপনারা এই চাষে আগ্রহী এবং করতে ইচ্ছুক তারা রফিকুল ইসলাম সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। ইনি এখান থেকে আপনার চারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। তারা কিনে আপনারা চাষ করতে পারেন অবশ্যই এবং লাভবান করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে পরিমাণ, মানে যেই পরিমাণ ফল হয়েছে তা মানে বলাই বাহুল্য। এক একটা ডালে মনে হয় যেন 10 কেজি পরিমাণ ফল হবে। আর ফলের সাইজগুলো অনেক বড়, মানে 100 থেকে নিয়ে 400 গ্রাম পর্যন্ত এক একটা ফল মানে ধরে আছে। এবং আমি নিচে লিঙ্ক দেবো, আপনারা পরবর্তীতে তাদের ঠিকানা এবং ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ডিসক্রিপশনে যেটা দেওয়া থাকবে আপনারা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ ফল হয়েছে। এর আগেও চ্যানেল I থেকে এবং মাটি ও মানুষ শাইখ সিরাজ স্যার তিনিও এখানে ঘুরে গেছেন এবং তার পরবর্তীতে আমরা এখানে হাজির হয় তাদের ভিডিও দেখেই। এত সুন্দর মনে হচ্ছে, মানে ধরে আছে ফল, ফুলের মতন মনে হচ্ছে। রফিকুল ইসলামের সামান্য কিছু বায়োডাটা, তার আগে আমি নিজে হাতে কয়েকটা ফল দেখাই। দেখতে পাচ্ছেন আমি এক একটা থোকা, মানে এক একটা বা দুইটা আমার হাত ভরে গেছে এবং পর্যাপ্ত পরিমাণ যে ফল সেগুলো দেখেন, মানে ফলে ফলন। বাংলাদেশে যে এত সুন্দর ফল, মানে এর আগে বাংলাদেশে সর্বপ্রথম রফিকুল ইসলামে এটা শুরু করে, মানে তার আগে দার্জিলিং থেকে এনে এবং কমলা বাংলাদেশের আগে কেউ করেনি, যা তিনি এর উদ্যোক্তা। তিনার সামান্য কিছু বায়োডাটা বলি, আপনারা যেন ঠিকানা নিতে পারেন। তিনি ঝিনাইদহ ডিস্ট্রিক্ট মহেশপুর উপজেলা গ্রাম আপনার চাপাতলা গ্রামের আইনুদ্দিন মণ্ডলের ছেলে। আইনুদ্দিন মণ্ডলের ছেলে, তিন ভাই পাঁচ বোনের মধ্যে রফিকুল ইসলাম দ্বিতীয়। সাধারণত কমলার পেকে যায় আপনার নভেম্বরের দিকে, কমলা পেকে যায় শেষ দিকে, তখনই পাড়া হয়। কিন্তু অনেক মানুষের যাওয়ার কারণে তারা এখনো পর্যন্ত কমলা কিছু কিছু গাছে কমলা রেখে দিয়ে যায়, পর্যাপ্ত পরিমাণ পেকে গেছে, আপনার গেলে দেখতে পারবেন। এখন ডিসেম্বর শেষ জানুয়ারির দিকে 2021 সালের জানুয়ারি মাস পড়ে গেছে, এই জন্য অধিক পরিমাণ পেকে গেছে, যার হলুদ হয়ে গেছে প্রত্যেকটা, একটা কোনো লেবু কাঁচা নেই এখন। এগুলো যেগুলো দেখছেন এগুলো মালটা, এগুলো আসলে লেবু নয়, মালটা। যারা আপনারা এটা আবার নতুন আর একটা আপনার হাইব্রিড লেবু জাম্বুরা যেটা বলে থাকেন, এগুলো ছোট গাছ, একেবারে ছোট, কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনার লেবু হয়ে আছে। দেখেন অনেক সুন্দর, যা দেখার মতন, মানে কাছে না গিয়ে যদি মানে ভিডিও দেখছেন অতটা আপনার উপলব্ধি করতে পারবেন না, কাছে না গিয়ে দেখলে বুঝতে পারবেন না সৌন্দর্যটা এত সুন্দর। দেখেন ভালো লাগার মতন একটা জায়গা। সাধারণত যারা আপনার মানে কমলার বাগানে যায়, তারা যদি কমলা কিনতে ইচ্ছুক তেনারা বিক্রি করেন 200 টাকা কেজি। তা আপনারা নিয়ে আসতে পারবেন। অনেকে ধারণা করে যে অনেক দূরতে যাব, কমলা নিতে পারবো কিনা, বেচবে কিনা। আসলে তারা কমলা বিক্রি করে, কারণ তারা তো এগুলো নিজেরা খাবে না, তো এই জন্য আপনারা যেতে পারেন। 200 টাকা কেজি তারা বিক্রি করে। এবং আমি নিজে কমলা খেয়েছি, মানে যেগুলো সাধারণত বাজারে কিনতে আমরা পাই, মানে সেই তুলনায় তাদের কমলা অনেক মিষ্টি। আর বাজারে যে কমলা তার চেয়ে 3 গুণ 4 গুণ বড় এক একটা কমলা। অথচ মনে হচ্ছে যে তো বড় নাই, কিন্তু অনেক বড়। তা বাংলাদেশে অনেক কৃষক আছে যারা আসলে এই চাষগুলো তারা করতে পারেন। আপনারা রফিকুল ইসলাম সাহেবের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন।